Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, আর থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো যাচ্ছি হচ্ছে আজকে আমার বাবার বাড়িতে। তো কিছুদিন থাকার জন্য আর কি। আর আজকে কিন্তু সঙ্গে তোমার দাদা ভাইও যাচ্ছে, মানে ও কিছুদিন থাকবে। তো আগের একটা ভিডিওতে মানে যখন আমি বাড়িতে গেছিলাম তখন আমাকে একজন কমেন্ট করে বলেছিল তুমি প্রত্যেকবার থাকো, তোমার বর কেন থাকে না? হয়তো কিছু কারণ আছে তাই জন্য হয়তো আমার বর গিয়ে থাকে না। তো আসলে যেহেতু ব্যবসা করে আমার বর, বাড়িতে দোকান থাকতে হয়, তাই জন্য যেতে পারে না সেরকমভাবে। তো এখন আমাদের সিজন নেই সেরকম, এটা চৈত্র মাস চলছে, তো এই মাসে সেরকম একটা সিজন থাকে না, তো তাই জন্য হচ্ছে কিছুদিন গিয়ে বর এই মাসে থাকবে আর কি। তো দেখি কদিন থাকে, এখনও বলতে পারছি না, মানে এক সপ্তাহ মতো থাকবো আর কি। তো চলো যাওয়া যাক। আমি তো ফুল রেডি, ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, এখনও ঘুমাচ্ছে। ও ঘুম থেকে উঠলে আমরা হচ্ছে যাব। এখন বেজে গেছে প্রায় প্রায় বলতে এখন বাজে সাড়ে বারোটা। তো এই যে এটা হচ্ছে আজকের আমার লুক। আর এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, আমি পরেছি, আর ব্লাউজটা আমার। আর এই শাড়িটা মানে আমার বিয়ের সময় এটা হচ্ছে শাশুড়ি মাকে দিয়েছিলাম, মানে যখন এই বাড়িতে এসেছিলাম, প্রণামীর শাড়ি এটা, এটা আর কি প্রণামীর শাড়ি, মাকে প্রণাম করে আমি এই শাড়িটা দিয়েছিলাম। আর আমার ছোট যে ননদ, বড় ননদ, ওদের দুজনকেও সেম শাড়ি দিয়েছিলাম, শুধু কালার আলাদা, মানে কালারটাই আলাদা, তাছাড়া ডিজাইন সব একই আর কি। তো চলো এখন বের হওয়ানো বের হওয়া যাক, অনেক কিছুই বললাম, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমার ছেলে হওয়ার পর থেকে তো আমরা বাইকে যাতায়াত করি না যখন বাবু থাকে আর কি, কারণ বাবু যেহেতু অনেকটাই ছোট, বাইকে গেলে ওর শ্বাস নিতে কষ্ট হবে, যেহেতু অপোজিট সাইড থেকে খুব হাওয়া আসে, তাই জন্য বাড়ি গেলে আমরা কিন্তু কারে করে যাই। তাই কারবার করছিল তোমাদের দাদা ভাই।
এখন আমরা হচ্ছে বের হবো, আর ছেলে দেখো এমন ঘুম দিয়েছে, ডাকলে পরেও শুনছে না। না তোলো তোলো চলো,
আসো আসো শোনা
কোলে না, না ওঠে নাই, থাক এমনি কোলে না, না উঠে দিলাম, উঠালে কান্না করে যদি। চলো,
চলো।
তো কিচ্ছু করার নেই, ছেলে যেহেতু উঠছে না আমাদের এইভাবে যেতে হবে।
আর মনু কো মনুদা
ও আবার জুতা পরবো তো,
আর মনুটা কই রে?
এই ফিতা আলা জুতা পরাটা না একদম অসহ্য লাগে, কেন কত এই ফিতা ধরো,
ই আনো আমার ঠাকুরের যদি এটা নেট নিয়ে
ওইখানে তো না পুন্ডি বাড়িতে পাইতে লাগবে নেট, যদি মেলায় পাই।
হ্যাঁ হ্যাঁ পাবি।
আসো,
উঠু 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 শোনা উঠে
চুল খোলা তোমার,
হ্যাঁ চুল ভিজে
মনে হয় কি কি যেন নেই নাই, কি যেন নেই নাই।
মোবাইলের চার্জারটা নিচে
চার্জার তো ভরছে, ওই মোবাইলে চার্জার নিছো? তো চলো যেতে থাকি,
হুম তখন নিয়ে যাবো,
ওঠেই না, গাড়িতে উঠবে দেখো।
তখন নিয়ে যাবো।
হায় রে ঘুম, মার চুল কি ছোট লাগছে, বেবি বেবি তালেশ্বর লাগছে। চলো
ফাইনালি আমরা তো বেরিয়ে পড়েছি, আর ছেলেকে ঘুমন্ত অবস্থায় নিয়ে যাচ্ছি, কারণ ও ঘুম থেকে উঠছেই না। ওকে তোলারও চেষ্টা করেছি, উঠছেই না। এরকম কখনো হয়নি জানো তো, আমি যখন শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে যাই বা বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে আসি, ও পুরো রাস্তা দেখতে দেখতে আসে, একদমই চোখ বন্ধ করে না, একটুও ঘুমায় না। কিন্তু এবারটাও একদম ঘুমিয়ে পড়েছে।
আমি আর ছেলে গাড়িতে বসে আছি, তোমার দাদা ভাই গেল মিষ্টি আনতে, মিষ্টির সঙ্গে খেজুর আনবে, কারণ আমার বাবা না মিষ্টির থেকে বেশি খেজুর ফল এগুলো খেতে ভালোবাসে। তো অল্প করে মিষ্টিও নেবে সঙ্গে, আর কি নেয় দেখি। আর আজকে আমার শরীরটা এত খারাপ লাগছে কি বলবো, মানে যখন কোথাও যাব সেদিন আমার শরীরটা একদম চলেই না, মানে এত খারাপ লাগে মনে হয় আমি যেতেই পারবো না। আর যখন পৌঁছে যাব বা বাড়ির থেকে বের হবো তখন ঠিক হয়, কিন্তু যতক্ষণ বাড়িতে থাকবো রেডি হবো ততক্ষণ আমার শরীরটা খুব খারাপ লাগে। তোমাদেরও কি কারো এরকম হয় একটু কমেন্টে জানিও তো। আজকে তো একদম শরীরটা চলছিলই না, এমনি চোখ মুখ দেখে জানি না কি বুঝতে পারছো কি পারছো না, কিন্তু খুবই খারাপ লাগছে আজকে। তো সকাল থেকেই ব্যাগপত্র গুছাচ্ছি, ফাইনালি বের হয়েছি তখন কটা বাজে, সাড়ে বারোটা মনে হয় এরকম। তো চলো যেতে থাকি, আর বাড়িতে গিয়ে তো তোমাদের সঙ্গে আজকের থেকে বাবার বাড়ির ব্লগ শেয়ার করব। তার সঙ্গে প্রথমবার আমার ব্লগে মানে বাবার বাড়িতে গিয়ে তোমরা তোমার দাদাভাইকে দেখতে পারবে, কারণ প্রত্যেকবারই তোমার দাদাভাই আমাকে রেখে চলে আসে, যেহেতু বিজনেস করে বুঝতেই পারো, ওর থাকা হয় না। তো এবারটা ও থাকছে, আর বললো যে প্রত্যেক বছরই এবার থেকে আমি থাকার চেষ্টা করব। এরকম হয়েছে বিয়ের পর থেকে ও মানে এক রাত থেকেছে আমার সঙ্গে যতবার গেছে আর কি, মানে আমাকে যতবার রাখে একবার দু একদিন দুদিন এরকম মানে থাকে। আর এখন রিসেন্ট আমার ছেলে হওয়ার পর থেকে তো আর একদিনও থাকেনি। তো আজকেই প্রথম আর কি যাচ্ছে, এক সপ্তাহের মতো থাকবো। আর সামনেই তো হচ্ছে গদাধর মেলা আছে আমার দিদির বাড়ির পাশে, আমার দিদির বাড়িতেই কিন্তু মন্দির আছে, তো সেখানে পুজো হয়। তো দেখি পাশেই মেলা হয় দিদিদের বাড়ির পাশে, দশ পনেরো দিন থাকে, সেই মেলাতে যেতে পারি। আর যদি না যাই আমার বাবার বাড়ির পাশেও একটা জায়গায় মেলা হয়, সেখানে যাব। আর কোথায় যাই কি করি সবটা তো তোমরা দেখতেই পারবে ব্লগগুলোতে। তো তোমরা কি ব্লগগুলো দেখার জন্য এক্সাইটেড কমেন্টে জানিও। তো চলো আসুক তোমার দাদা ভাই বাড়িতে পৌঁছোয়, তারপর দেখা হচ্ছে।
তোমাদেরকে অনেকবার বলেছি তোমাদের দাদাভাই ক্লাস করতে আসে, তোমরা বলো কিসের ক্লাস কিসের ক্লাস। হয়তো তোমরা কৃষি কলেজ মানে অনেকেই জানো, এটা হচ্ছে সেই কৃষি কলেজ যেখানটায় তোমাদের দাদাভাই পড়াশোনা করতে আসে।
তোমাদেরকে সবসময় বলি না তোমার দাদাভাই ক্লাস করতে আসে, তো ভাবলাম যে চলো আজকে তোমাদের দেখাই, তোমরা দেখতেই পেলে তোমার দাদাভাই কোথায় ক্লাস করতে আসে। তো এটা হচ্ছে উত্তরবঙ্গের সব থেকে বড় বিশ্ববিদ্যালয় বলতে পারো, কৃষি বিশ্ববিদ্যালয়। এখানটায় তোমার দাদাভাই কিন্তু পড়াশোনা করতে আসে। এটা হচ্ছে একটা কোর্স কমপ্লিট করতে এসেছিল এক বছরে, তো কমপ্লিট হয়ে গেছে। ফাইনাল এক্সাম দিয়েছে এই দশ বারো দিন হলো এক্সামটা দিল, তাই জন্য আমরা একটু দেরি করে বাড়িতে যাচ্ছি, নাহলে আরো আগে যেতাম। তবে দাদাভাই বললো এক্সামটা দিয়ে নিই তারপর যাব। তো এক্সাম দেওয়া কমপ্লিট, তো এখন হচ্ছে আমরা তাই জন্য বাড়িতে যাচ্ছি। আর এখন তোমার দাদাভাই কাজেরও চাপ একটু কম আছে, কিন্তু এখন আমার প্রচুর কাজের চাপ এই সময় যাচ্ছি, প্রচুর আমার ব্র্যান্ডের শ্যুট আছে, মানে ষাটটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমি বাড়িতে যাচ্ছি।
মানে বাড়িতে ঘুরবো, প্লাস হচ্ছে ব্র্যান্ডের শ্যুট করবো, মানে সাতটা প্রোডাক্ট নিয়ে যাচ্ছি, ওগুলোর ভিডিও আমাকে করতে হবে, তারপর তোমাদের সঙ্গে আবার ব্লগ শেয়ার করতে হবে। মানে প্রচুর চাপ আছে আমার এই কদিন। আর তোমাদের দাদাভাই এখন কিন্তু ফ্রি আর কি, কি বলবো কিরকম কাটবে দিনগুলো জানি না। তো চলো বাড়িতে যাই আগে। বাবা, এই যে বাবা,
ছনা দাদা কই? ছনা দাদা কই?
কোথায়?
ছনা দাদা কই? বেলু বেলু।
টেনশনে পড়ে গেছি, চোখ একদম কান্না কান্না।
কেন সোনা এত টেনশন কেন?
হ্যাঁ
কষি না শোনা লাগতেছে, টেনশনটা ওর অন্যরকম।
আমরা আসার সময় নিয়ে এসেছিলাম রসমালাই আর হচ্ছে রসগোল্লা, কারণ আমার মা মিষ্টি খেতে খুবই পছন্দ করে। আর বাবার জন্য এনেছিলাম খেজুর আর কিশমিশ। বাবা হচ্ছে ফল জাতীয় এগুলোই খেতে পছন্দ করে। আর ভাই যেহেতু বাড়িতে নেই তাই ভাইয়ের পছন্দের কিছু আনা হয়নি। আমরা আজকে এসেছি, ভাই কালকে আসবে। তারপর আসার সাথ সাথ মা তো আমাদেরকে এদিকে রসমালাই আর রসগোল্লা দিয়ে দিল। তারপর এদিকে দেখো ভাত খেতে দিচ্ছে তোমার দাদা ভাইকে আর বাবাকে একসঙ্গে খেতে দিচ্ছে। ওদের খাওয়া হলে আমি আর মা একসঙ্গে খাবো।
শুনো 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 শুনো।
চলো
আচ্ছা আমার কাছে দাও। আচ্ছা আচ্ছা,
বিকেলবেলা আমরা এখন রাস্তা হাঁটতে বের হয়েছি। তোমাদের দাদাভাই তো বেরই হতে চায় না, আর আমাকে বলতে থাকে তোমাদের বাড়িতে গেলে আমার ভালো লাগে না, ঘরে থাকতে হয়। আমার নিজেই বের হয় না, সারা দিন শুধু ফোন দেখে আর ফোন দেখে। কি বলবো, সারা দিন বই দেখে শুয়ে শুয়ে। মানুষের জীবনে তৃতীয় একটা কোনো ব্যক্তি আসলে পরে যেরকম হয়, মানে জীবন একদম ঝিঙ্গালালা থেকে একদম বরবাদ, ওই রকম তোমার দাদা ভাইয়ের জীবনে মোবাইলটা যদি না থাকতো তাহলে ভালো হতো। সারাদিন শুধু মোবাইল দেখবে, সারাদিন বই দেখবে, বিরক্ত লাগে।
বাড়িতে তো ভালোই লাগতেছে, এইগুলো যে কি আনে বাপরে বাপ, কত যে জিনিস দেখায়।
ওটা দেখলেও আমাকে তাকায় থাকে জানো না।
কেন?
বাপের বাড়ির ব্যাকগ্রাউন্ড এরকম, তাই জন্য ইনসাল্ট করবো নাকি? একেবারে চেপে দিয়ে চেপে দেবো। বাবা সে দুষ্টু হয়ে গেছে, বাবাটা খুব দুষ্টু হয়ে গেছে, খালি ইনসাল্ট করে আমাকে। ওই দেখো মটরশুঁটিগুলা
ভালো লাগবে না মনে হয়।
হেভি টেস্টি লাগবে মাইরি, সবাই খায়, সবাই বলে, তোমরাও বলো মটরশুঁটির কচুরি কিরকম লাগবে, খাওয়ার পর মানুষ ভিডিওটা দেখবে। কি বাবা খিদা পাইছে নাকি ওর? বাবা।
তারপরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে ছেলে আর বাবা দুজনে মিলে বসে আছে, আর আমার মা এদিকে দেখো কত বাসনপত্র মাজছে, আমি সেগুলো দেখাতে আসলাম। আর এবার কিন্তু তোমার দাদাভাই কিছুদিন থাকবে।
হ্যালো গাইস, গুড মর্নিং। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, সকালে উঠে তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, মা বাসন মাজছিল আর সবাই মিলে গল্প করছিলাম। তো চা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মা হচ্ছে রান্না করবে। এখন বাজে সাড়ে আটটা। তো এখন হবে কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে, আর হবে মুসুর ডাল মনে হয়, আর সজনা দিয়ে ডাল হবে, আর হবে ডিম অমলেট। তো এটা আমরা সকালবেলা খাবো। আর দুপুরবেলা হচ্ছে ছোটো মাছ আনা হয়েছে, চাপিলা মাছ, ওগুলো দিয়ে বেগুন আলুতে তরকারি করবে, আর কি করে জানি না। তো এখন মা রান্না করবে, আর আমি এদিকে সবজি কেটে বেছে রেডি করে দিলাম।
তো এই যে দেখো, এই যে কচুরলতিগুলো কেটে রেডি করে দিয়েছি, এগুলো এখন রান্না হবে। সজনার এখানে চোচা ছাড়িয়ে রেখেছি, এগুলো ডালে দেওয়া হবে, আর ধনে পাতাও দেওয়া হবে হয়তো ডালে বা অন্য সবজিতে।
তোমাদেরকে তো বলেছিলাম ভাই আসবে, তো দেখো আমার ভাই চলেও এসছে। ও শুয়ে শুয়ে হচ্ছে বরের সঙ্গে গল্প করছিল। তারপর মার এদিকে রান্না হয়ে গেছে, তো এখন সবাই মিলে খাচ্ছে, মানে ভাই আর আমার বর খাচ্ছে, তারপর আমি আর মা একসঙ্গে খাবো, বাবাও খাবে আমাদের সঙ্গে। সকালে মেনুতে কি কি আছে একটু আগে তো বললামই।
আমি এখন করছি ব্র্যান্ডের শ্যুট, মানে যেই প্রোডাক্টটার, এটা হচ্ছে ফেসিয়াল কিট। মানে আমি শুধু একটু তোমাদেরকে ভিডিওতে দেখাবো জন্য মুখে অ্যাপ্লাই করলাম অর্ধেক, আর এখানটায় বসে বসে ফেসিয়ালটা আসলে ইউজ করছে আমার মা। আমার মা এত মানে রূপচর্চা করতে পছন্দ করে কি আর বলবো। তো মা মা বলেছিল আমাদের বাড়িতে নিয়ে আসিস, নিয়ে আসিস মানে এখানেই করিস, মানে ভিডিওটা করিস আর আমি মুখে অ্যাপ্লাই করবো। এই জিনিসগুলো ভালো, প্রোডাক্টগুলো ভালো, বাট আমি তো অ্যাপ্লাই করি না, তাই জন্য আর কি মা অ্যাপ্লাই করছে আর আমি শুধু ভিডিওতেই হালকা একটু লাগিয়ে লাগিয়ে দেখাচ্ছি আর কি। কিন্তু জিনিসটা ভালো, তোমরা যারা ব্যবহার করতে চাও করতে পারো। আমি কখনো ব্যবহার করিনি, তো তাই আমি আর ব্যবহার করতে চাইও না, আমার ইচ্ছেও নেই, আমার স্কিন এমনি ভালো আছে। দেখো মুখে ফেসিয়াল কিট লাগিয়ে বসে আছি, লাইফে প্রথমবার নিজের ফেসে এগুলো এক্সপেরিমেন্ট করছি। জানি না আমার ফেসটা নষ্ট হয়ে যাবে না তো। সত্যি বলতে গেলে আমি কখনো অ্যাপ্লাই করি না, আমার ভয় করে, যারা করে তাদের এই সম্পর্কে অভিজ্ঞতা আছে। ব্র্যান্ড পাঠিয়েছে ভিডিও শ্যুট করার জন্য, তাই অ্যাপ্লাই করছি আর পাচ্ছি। টাকা দিয়ে হয়তো করতে পারতাম, বাট আমার ফালতু টাকা নষ্ট করতে ইচ্ছে করে না। প্রোডাক্টগুলো ভালো, যারা মানে কি বলবো ফেস কেয়ার করতে পছন্দ করো, যারা একটু যত্ন নিতে পছন্দ করো, তাদের জন্য তো বেস্ট অপশন। বাড়িতে বসে ফেসিয়াল করা যায়। আর ব্ল্যাক হেডস থাকে যে নাকের চারপাশ দিয়ে রিমুভ হয়, আমার না একটু একটু আছে, তো তাই জন্য আমি ভাবছি যে একটু অ্যাপ্লাই করি, যদি চলে যায় তো, যদি ভালো হয় তো নেক্সট আমিও কখনো টাকা খরচ করে করার চেষ্টা করব। তো চলো এখন আমি তো অ্যাপ্লাই করেছি, আমার মা করছে এখন, চলো দেখাই। এই যে দেখো আমার মা ফার্স্টে যেটা লাগিয়েছিল এখন রিমুভ করছে, তারপর লাগাবে, তারপর মা যেটা লাগাবে যেটা আমি ফেসে অ্যাপ্লাই করেছি, মার জন্য অর্ধেক রেখেছি, তো মা হচ্ছে অ্যাপ্লাই করুক তারপর দেখাচ্ছি।